আসসালামু আলাইকুম এভরিওয়ান, Basic IT Academy Jakir মধ্যে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো, ফেসবুকে Professional Mode কিভাবে চালু করবেন Step-by-step আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনার ফেসবুক প্রোফাইলকে বানিয়ে তুলুন প্রফেশনাল, ইনসাইট, ফলোয়ার আর ভবিষ্যতের ইনকাম ফিচার অন করতে আজই চালু করুন প্রফেশনাল মোডে। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে আপনি কম্পিউটার থেকে প্রফেশনাল মোডে চালু করতে। চলুন শুরু করি তাহলে। শুরুতেই আপনি আপনার ফেসবুক লগ ইন করতে হবে। শুরুতে ফেসবুক লগ ইন করতে হবে। তাহলে আমরা ফেসবুক লগ ইন করব। আমি লগ ইন করে ফেলেছি। চলে যাব ফেসবুকের প্রোফাইলে। চলে যাব ফেসবুকের প্রোফাইলে। শুরুতে আমরা চলে যাব মোর অপশনে, সাইড দিয়ে লেখা থ্রি ডট ডট লেখা আছে মোর অপশন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে লেখা আছে Turn on professional mode, turn on professional mode, এখানে ক্লিক করতে হবে। তাহলে আমরা এখানে ক্লিক করব। তারপর এখানে লেখা আছে Turn on professional mode, any anyone can follow you. এরপরে get paid for your content, see content insight, be discover with tagging. মানে আপনি অনেক ধরনের সুবিধা পাবেন এখানে আপনি যদি প্রফেশনাল মোড অন করেন। তাহলে আমরা টার্ন অনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে welcome to professional mode, এখানে আপনাকে আপনার এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি ডান দিয়ে দিতে হবে। আমি ডান দিয়ে দেব। এখন আপনার ফলোয়ার কজন, ফলোয়ার্স কয়জন, এই যে এখানে উল্লেখ করা আছে, দেখছেন এখানে আপনার প্রফেশনাল মোডে অন হয়ে গেছে। এখন আমরা দেখাবো দ্বিতীয় স্টেপ। আপনি প্রফেশনাল মোডে অন করার পর আপনি অন করবেন কিভাবে। আমরা সেম প্রসেসে চলে যাব। থ্রি ডট ডট মোর অপশনে ক্লিক করব। করার পর এই যে এখানে টার্ন প্রফেশনাল মোডে অফ ক্লিক করব। ক্লিক করার পর এখানে কন্টিনিউ লেখা আছে, এই যে টার্ন অফ প্রফেশনাল মোডই কন্টিনিউতে ক্লিক করব। করার পর এখানে লেখা আছে টার্ন অফ, টার্ন অফে ক্লিক করলে আপনার এটা আবার অফ অফ হয়ে গেছে এভাবে। তাহলে আমরা আমার প্রফেশনাল মোডে আমি অন করে দেব। আমি আবার সেম প্রসেস যাওয়ার পর অন করে দিলাম। ওকে, ডান। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম আরও টিউটোরিয়াল পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানতে ভুলবেন না।